দেখো পরবর্তী অঙ্কটা দেখো, এখানে m সমান সমান root over n by n plus b দেওয়া আছে। এখানে আমরা n K m ও b দ্বারা প্রকাশ করতে হবে, মানে n সমান সমান বের করতে হবে। তো দেখো এপাশে যদি রুট থাকে আমি এপাশে নিয়ে আসি, সেটা কি হয়ে যায়, এ স্কোয়ার হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি n by n plus b। এবার দেখো m এর নিচে কিছু নেই মানে ওয়ান, এটাকে আমরা ক্রস মাল্টিপল করব। তাহলে এখানে লিখতে পারি n সমান সমান এইটা দিয়ে গুণ করব m square n plus b, তাহলে n equal to m square b, এই sorry m square n plus m square b। তাহলে দেখো এনকে যেহেতু প্রকাশ করতে হবে, এন থেকে আলাদা করতে হবে, তাহলে এম স্কোয়ার এনটাকে এপাশে নিয়ে আসবো, n minus m square n equal to m square b। তাহলে দেখো প্রথম থেকে এন কমন নিয়ে নিলাম, তাহলে পড়ে থাকলো কত one minus m square equal to m square b। তারপরে দেখো এন ইকুয়াল টু আমরা বলতে পারি কি m square b by one minus m square. দেখো আমরা এনকে এম আর বি দ্বারা প্রকাশ করেছি, মানে এন সমান সমান বের করেছি, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।